এই পৃথিবীতে কেউ জন্ম থেকেই ভালো বা খারাপ হয় না। কেউ কেউ আলোর পথে থাকে, আবার কেউ হারিয়ে যায় অন্ধকারে। কিন্তু আল্লাহর রহমত এতটাই বিশাল যে কেউ যদি সত্যিকার তাওবা করে, আল্লাহ তাকে ফিরিয়ে নেন আপন আলয়। এই গল্পটা একজন যুবকের, যার নাম তাহমিদ। দেখতে সাধারণ একজন ছেলে, যেমন হয় আর দশজন তরুণ। মাথায় আধুনিক হেয়ারস্টাইল, হাতে দামি মোবাইল, বন্ধুদের সাথে আড্ডা, ফেসবুক, টিকটক, এই নিয়েই ছিল তার দিনরাত। তবে একটা জিনিস ছিল না তার জীবনে, তা হলো এবাদাত। তাহমিদের কাছে মনে হতো এবাদাত কেবল বুড়োদের কাজ, হজ, তওবা, দোয়া এসব তো পরে করা যাবে, এখন মজা করার বয়স। প্রতিদিন সকালে সে ঘুম থেকে উঠত অনেক দেরিতে। মা বাবার ডাকেও সে বিরক্ত হতো। সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দিত, সন্ধ্যায়ও বাড়ি ফিরত না। রাতে খাবার টেবিলে তার চোখ থাকত মোবাইল স্ক্রিনে। বাবা মা কষ্ট পেতেন, কিন্তু কিছু বলতেন না। তাহমিদ ভাবত, আরে আমি তো এখনো তরুণ, অনেক সময় আছে, এখন একটু জীবন উপভোগ করি। এক রাতের বদলে দেওয়া মুহূর্ত। এক রাতে শুরু হলো বৃষ্টি। বন্ধুর বাসা থেকে ফিরছিল সে, ছাতা ছিল না, ভিজতে ভিজতে রাস্তায় হেঁটে আসছিল। ঝোড়ো হাওয়া, বজ্রপাত সব মিলিয়ে সেই রাতটা অন্যরকম লাগছিল। হঠাৎ তার চোখ পড়ে এক বৃদ্ধ রিকশাওয়ালার দিকে। ভিজে গেছে পুরোটা শরীর, কাঁপছে ঠান্ডায়। রিকশাটা উল্টে পড়ে গেছে, লোকজন কেউ সাহায্য করছে না। তাহমিদ কি করবে বুঝতে পারছিল না। এক মুহূর্ত থেমে গেল, এরপর নিজের অজান্তেই ছুটে গেল সেই বৃদ্ধের কাছে। সাহায্য করল, রিকশাটা দাঁড় করাতে সাহায্য করল, তার গায়ে নিজের জ্যাকেটটা জড়িয়ে দিল। বৃদ্ধ উঠে দাঁড়াল। বৃদ্ধের চোখে পানি চলে আসে। ঠোঁট কাঁপতে কাঁপতে তিনি বললেন, বাবা, আমার তো জীবন শেষের পথে, এখন শুধু আল্লাহকে মনে করি। তোর মতো তরুণরা তো আল্লাহকে ভুলেই গেছে, তুই কখন ফিরবি তার দিকে? তাহমিদের বুক কেঁপে উঠল, কিছু বলতে পারল না, শুধু চুপচাপ দাঁড়িয়ে রইল। তারপর ধীরে ধীরে হাঁটতে লাগল নিজের বাসার দিকে। কিন্তু তার মনে হচ্ছিল সে যেন কিছু হারিয়ে ফেলেছে বা কিছু খুঁজে পেয়েছে। সেই রাতে তাহমিদ আর ঘুমাতে পারল না। বৃষ্টির শব্দের মাঝেও মনে হচ্ছিল কেউ যেন তাকে ডাকছে। মনে হচ্ছিল বৃদ্ধ লোকটার কণ্ঠ এখনও কানে বাজছে, তুই কখন ফিরবি আল্লাহর দিকে?
আধা ঘুম আধা জাগরণে কেটে গেল রাতটা। আর ভোরের আজান যখন শুরু হলো, তখন প্রথমবারের মতো তাহমিদ নিজে থেকেই বিছানা ছেড়ে উঠল এবং নিয়ত করল আজ থেকে সে নামাজ পড়বে। তাই সে অজু করল। অজুর পানির প্রতিটি ছোঁয়ায় মনে হচ্ছিল যেন তার সমস্ত গুনাহ ধুয়ে যাচ্ছে। মসজিদের দিকে হাঁটতে হাঁটতে তার বুকটা হালকা লাগছিল। সে নামাজ পড়ল আর সিজদায় গিয়ে কান্না করল, হৃদয়ে ভেঙে কান্না, হে আল্লাহ, আমি দেরি করে ফেলেছি, কিন্তু তুমি তো কখনো দেরি করনি। আমি জীবনে অনেক পাপ করেছি, তুমি আমায় মাফ করে দাও, আমায় ফিরিয়ে নাও, আমায় হেদায়েত দাও। তাহমিদের জীবন বদলে গেল। সে এখন আর পুরনো তাহমিদ নয়। এখন সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রাতে রাতে জিকির করে, সিজদায় গিয়ে কাঁদে, তাওবার কান্নায় মা বাবার পাশে বসে খায়, মা বাবার কথা শোনে, মা বাবাও তাকে অনেক ভালোবাসে। বন্ধুদের বলে, ভাই, এখনও সময় আছে, আসো আল্লাহর পথে ফিরে যাই। বয়স কম হলে তাওবা করতে হবে না, এটা এক ধরনের ভুল ধারণা। মৃত্যুর ডাক কোনো বয়স দেখে আসে না, মৃত্যু যে কোনো সময় আসতে পারে। তাহমিদ আজ সেই উপলব্ধি থেকে অন্যদেরকে ডাকছে আল্লাহর পথে, হেদায়েতের পথে। তোমাকে বলছি ভাই, হয়তো আজকেই সেই রাত, হয়তো আজই আল্লাহ তোমাকে ডাকছেন। দেরি করো না ভাই, একবার সিজদায় পড়ে যাও, দেখবে তোমার কান্নার প্রতিটি ফোঁটা আল্লাহর কাছে অমূল্য। তিনিই তোমাকে ফেরাবেন, ঠিক যেমন তাহমিদকে ফিরিয়েছিলেন। এই গল্প আমাদের শেখায়, ঈমান হারালে জীবনের আসল উদ্দেশ্য হারিয়ে যায়। তাওবা কখনো দেরি হয় না, যতক্ষণ নিঃশ্বাস আছে আল্লাহর দয়ার দরজা সব সময় খোলা। একবার সত্যিকার মন থেকে ডাকলে আল্লাহ ফিরে তাকান। তুমি যদি ভিডিওটি এ পর্যন্ত দেখে থাকো, তাহলে একটি লাইক দিয়ে কমেন্টে লেখো তুমি কবে হেদায়েতের পথে আসবে, এবং ভিডিওটি শেয়ার করে দাও যাতে করে অন্যরা এই ভিডিওটি দেখতে পারে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।